ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না। কি দোষ করেছ সে কথা বলো না, কি দোষ করেছ জাতির সামনে সে কথা বলো না। ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না। কি দোষ করেছ সে কথা বলো না, কি দোষ করেছ সে কথা বলো না। ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না। খো এত কুফুরি বলো না, নবীর বিরুদ্ধে বলো না। দেখো এত কুফুরি বলো না, নবীর বিরুদ্ধে বলো না। কথায় কথায় কুফুরি করো, নবী মানো না। কথায় কথায় কুফুরি করো, নবী মানো না। ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না। কি দোষ করেছ সে কথা বলো না, কি দোষ করেছ সে কথা বলো না। ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ জাতির সামনে ক্ষমা চাও না। দেখো আমি এক মুসলিম ভাই, ক্ষমা কেন তুমি চাও নাই? দেখো আমি এক মুসলিম ভাই, ক্ষমা কেন তুমি চাও নাই? ক্ষমা চাইলে আল্লাহ খুশি কেন বুঝো না? ক্ষমা চাইলে আল্লাহ খুশি কেন বুঝো না? ও আহমদুল্লাহ কেন ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ কেন ক্ষমা চাও না? কি দোষ করেছ, কি দোষ করেছ সে কথা বলো না। কি কুফুরি করেছ, কি কুফুরি করেছ সে কথা বলো না। ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না। আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না। কি দোষ করেছ সে কথা বলো না, কি দোষ করেছ জাতির সামনে সে কথা বলো না। ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না।
কি দোষ করেছ সে কথা বলো না, কি দোষ করেছ সে কথা বলো না। ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না। ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না। কি দোষ করেছ সে কথা বলো না, কি দোষ করেছ জাতির সামনে সে কথা বলো না। ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না। কি দোষ করেছ সে কথা বলো না, কি দোষ করেছ সে কথা বলো না। ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না। খো এত কুফুরি বলো না, নবীর বিরুদ্ধে বলো না। দেখো এত কুফুরি বলো না, নবীর বিরুদ্ধে বলো না। কথায় কথায় কুফুরি করো, নবী মানো না। কথায় কথায় কুফুরি করো, নবী মানো না। ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না। কি দোষ করেছ সে কথা বলো না, কি দোষ করেছ সে কথা বলো না। ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ জাতির সামনে ক্ষমা চাও না। দেখো আমি এক মুসলিম ভাই, ক্ষমা কেন তুমি চাও নাই? দেখো আমি এক মুসলিম ভাই, ক্ষমা কেন তুমি চাও নাই? ক্ষমা চাইলে আল্লাহ খুশি কেন বুঝো না? ক্ষমা চাইলে আল্লাহ খুশি কেন বুঝো না? ও আহমদুল্লাহ কেন ক্ষমা চাও না? ও আহমদুল্লাহ কেন ক্ষমা চাও না? কি দোষ করেছ, কি দোষ করেছ সে কথা বলো না। কি কুফুরি করেছ, কি কুফুরি করেছ সে কথা বলো না। ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না। আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ, তুমি ক্ষমা চাও না। কি দোষ করেছ সে কথা বলো না, কি দোষ করেছ জাতির সামনে সে কথা বলো না। ও আহমদুল্লাহ, তুমি ক্ষমা চাও না। ও আহমদুল্লাহ, তুমি ক্ষমা চাও না। কি দোষ করেছ সে কথা বলো না, কি দোষ করেছ সে কথা বলো না। ও আহমদুল্লাহ, তুমি ক্ষমা চাও না। ও আহমদুল্লাহ, তুমি ক্ষমা চাও না।